আলহামদুলিল্লাহ, দুই হাজার ছাব্বিশ সালের পবিত্র শবে বরাত চলে আসলো। এই ফেব্রুয়ারির তিন তারিখ দিবাগত রাত্রিতে, আগামী মঙ্গলবার দিবাগত রাত্রিতে পবিত্র শবে বরাত। আপনি এখনো পর্যন্ত জানলেন না শবে বরাতের নামাজ কত রাকাত পড়তে হবে, কত রাকাত পর পর মুনাজাত করতে হবে, কোন সূরা দিয়ে নামাজ পড়তে হবে, এই নামাজের নিয়ত কিভাবে করতে হবে, কতটি রোজা রাখতে হবে, এই রোজার নিয়ত কিভাবে করতে হবে এবং শবে বরাতের রাত্রিতে কোন দোয়াগুলো পড়লে আপনার জীবনের সমস্ত গুনাহ ক্ষমা হবে, অভাব অনটন দূর হবে, মনের আশা পূরণ হবে। বিশেষ করে এই শবে বরাতের একটি রোজা যদি আপনি রাখতে পারেন, আল্লাহ নবী বলেছেন আপনার জীবনের সমস্ত গুনাহ ক্ষমা করে দিবে এবং এর সওয়াব অর্থাৎ পুরস্কার আল্লাহ তাআলা নিজ হাতে দিবেন। আল্লাহু আকবার। মনে রাখবেন প্রিয় ভাই, মা ও বোনেরা, এই রাত্রিতে আপনার ভাগ্য লেখা হবে, আপনার ভাগ্য নবায়ন করা হবে। এই জন্য এই রাত্রিকে ভাগ্যের রজনী বলা হয়। এক বছরের ভাগ্যের ফয়সালা হয়ে যাবে। আপনি এক বছর কোথায় থাকবেন, কি খাবেন, ধনী হবেন নাকি গরিব থাকবেন, নাকি কোটি কোটি টাকার মালিক হবেন, সুখে থাকবেন নাকি দুঃখে থাকবেন, এই শবে বরাতের রাত্রিতে কিন্তু লেখা হবে। আল্লাহু আকবার। তাহলে প্রিয় ভাই ও মহিলা, মা ও বোনেরা, আমি আপনাদেরকে একদম সহজেই শিখিয়ে দিব আপনারা দুই হাজার ছাব্বিশ সালের পবিত্র শবে বরাতের নামাজ কোন সূরা দিয়ে পড়বেন, কত রাকাত পড়বেন, কিভাবে নিয়ত করবেন, কত রাকাত পরে পরে মুনাজাত করবেন এবং দুই হাজার ছাব্বিশ সালের একটি রোজা যদি আপনারা রাখতে চান সেই রোজাটি কবে রাখবেন, নিয়ত কিভাবে করবেন আমি বলে দেব। সেজন্য আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রিয় দিনী ভাই, মহিলা, মা ও বোনদেরকে অনুরোধ করে বলবো, জীবনে কত সময় তো টিভি, সিনেমায়, আড্ডায়, টিকটকে নষ্ট করে দিয়েছেন। আজকে একটু ধৈর্য ধরে ভিডিওটি না টেনে দেখে কিভাবে আল্লাহ তাআলা প্রিয় বান্দা অথবা বান্দি হবেন একটু শিখে যান। শবে বরাতের রাত্রিটা অত্যন্ত গুরুত্বপূর্ণ রাত্রি, সেজন্য এই ভিডিওটা আপনি দেখে শুনে বুঝে নামাজ কিভাবে পড়বেন, রোজা কিভাবে রাখবেন এবং শবে বরাতের পুরো রাত্রিটা আপনি কিভাবে ইবাদত করে কাটাবেন, সম্পূর্ণ নিয়ম কানুনটা শিখুন, বুঝুন এবং জানুন। প্রিয় দিনী ভাই, মহিলা, মা ও বোনেরা, এই শবে বরাতের রাত্রিটা যদি আপনি সঠিকভাবে সঠিক নিয়মে ইবাদত করে কাটাতে পারেন, আপনার ভাগ্য, আপনার রিজিক আল্লাহ তাআলা সুন্দর করে লিখে দিবে। এই শবে বরাতের রাত্রিতে আপনার ভাগ্য পরিবর্তন করা হবে।
এক বছরের রিজিকের বাজেট করা হবে। আর যদি শবে বরাতের রাত্রিটাকে আপনি অবহেলা করেন, গুনাহের কাজের মধ্যে লিপ্ত থাকেন, আপনার ভাগ্যটা আল্লাহ ভালোভাবে লিখবে না। এক বছর দুঃখে দুঃখে কষ্টে কষ্টে বালা মুসিবত রোগ শোক নিয়ে আপনাকে কাটাতে হবে। সেজন্য আমি অনুরোধ করে বলবো, ভিডিওটি শেষ পর্যন্ত দেখে বুঝে শুনুন আর শিখুন। এবং আপনারা বাসা বাড়িতে কিভাবে শবে বরাতের নামাজ আদায় করবেন শুনুন, বুঝুন আর এইভাবে আমল করুন। জীবনে কত সময় নষ্ট করেছেন গল্প গুজব গান বাজনায়, সোশ্যাল মিডিয়ায়, ফেসবুক, টিকটকে। একটু সময় দিয়ে শবে বরাতের নামাজ শিখুন, দোয়া শিখুন। শবে বরাতের রজনী খুবই দামি, খুবই ফজিলতপূর্ণ রজনী। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছেন, ও আলী, লাইলাতুন নিসফু শাবান অথবা শবে বরাতের রাত্রি যদি তুমি পেয়ে যাও, তাহলে সারা রাত্র জেগে তুমি ইবাদত করো, কারণ মাগরিবের নামাজের পরে আল্লাহ তাআলা সপ্তম আসমান থেকে প্রথম আসমানে নেমে আসে এবং সারা রাত ধরে ফজরের নামাজের আগ পর্যন্ত আল্লাহ তাআলা প্রথম আসমানে থাকে। আর আল্লাহ তাআলা ডেকে ডেকে বলতে থাকে, ক্বালা উদউনি আস্তাজিব লাকুম, ও আমার বান্দারা, তোমার কার কি প্রয়োজন আমার কাছে চাও, আমি তোমাদের ডাকে সাড়া দিব। ও আমার বান্দারা, কার রিজিক লাগবে, কার জীবনের মধ্যে বরকত লাগবে, কার অভাব অনটন দূর করতে হবে, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। আল্লাহ তাআলা আরো বলেন, তোমাদের কার সুস্থতা লাগবে, কার বালা মুসিবত দূর করতে হবে, তোমরা আমার কাছে দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করব। আল্লাহর পেয়ারা নবীজি বলেছেন, ও আলী, শবে বরাতের রাত্রিতে তুমি সারা রাত্র ইবাদত করো, তারপরে ভোর রাত্রে তুমি সেহরি খেয়ে তারপরের দিন একটি রোজা রাখো। ও আলী, শবে বরাতের একটি রোজা যদি তুমি রাখতে পারো, তোমার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ তাআলা ধুয়ে মুছে ছাপ করে দিবে। সুবহানাল্লাহ। শবে বরাতের একটা রোজা রাখবেন, কমপক্ষে একটা রোজা রাখবেন। এই রোজার নিয়তটা কিভাবে করবেন সেটাও বলে দিব। এই শবে বরাতের রাত্রে আপনি আল্লাহ তাআলার কাছে যা চাইবেন তাই পাবেন। আপনি যে দোয়া করবেন সেই দোয়াই কবুল হয়ে যাবে।
যেহেতু আল্লাহ তাআলা প্রথম আসমানে চলে আসে আপনার দোয়া কবুল করার জন্য। বছরের মধ্যে এই শবে বরাতের রাত্রিটা হচ্ছে অন্যতম একটি সেরা রাত, যাকে ভাগ্যের রজনী বলা হয়। সর্বপ্রথম আমি আপনাদেরকে একটি কথা বলবো, শবে বরাতের একটি রোজা রাখলে কোন দিন রাখবেন, কোন রাত্রে সেহরি খাবেন। শবে বরাতের একটি রোজা যদি আপনি রাখতে চান তাহলে সারা রাত্রি আপনি ইবাদত করে ভোর রাত্রে অর্থাৎ ফজরের আগে আপনি সেহরি খেয়ে তার পরের দিন একটি রোজা রাখবেন। আমি আবারও বলছি, শবে বরাতের রাত্রিতে সারা রাত্রে ইবাদত করার পরে ভোর রাত্রে অর্থাৎ ফজরের নামাজের আগে আপনি সেহরি খেয়ে পরের দিন রোজা রাখবেন। ইংরেজি তারিখ অনুযায়ী আপনি যদি দুই হাজার ছাব্বিশ সালের একটি রোজা রাখতে চান তাহলে চারই ফেব্রুয়ারি অর্থাৎ মঙ্গলবার দিন আপনি একটি রোজা রাখবেন, সরি বুধবার আপনি একটি রোজা রাখবেন, অর্থাৎ তিনই ফেব্রুয়ারি মঙ্গলবার দিন দিবাগত রাত্রে আপনি সেহরি খাবেন। শবে বরাতের একটি রোজা যদি আপনি রাখেন আপনার জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবেন। এটার পুরস্কার আল্লাহ তাআলা নিজ হাতে আপনাকে দান করবেন। কিন্তু এই রোজার নিয়তটা সঠিকভাবে করতে হবে। আল্লাহর নবী বলেছেন, যে ব্যক্তি রোজা রাখলো কিন্তু নিয়ত করলো না তার রোজা হবে না। কিন্তু এখানে আমরা অনেকেই ভুল করি। নিয়ত আল্লাহর নবী করতে বলেছেন, কিন্তু আমরা মনে করি নিয়তটাকে পড়তে হবে। আসলে নিয়তটাকে পড়তে বলা হয় নাই, করতে বলা হয়েছে। করা এবং পড়ার মধ্যে অনেক পার্থক্য রয়েছে। নিয়ত করা হচ্ছে অন্তরের কাজ, অন্তর থেকে নিয়ত করতে হয়। আর পড়া হচ্ছে মুখের কাজ, মুখ দিয়ে পড়তে হয়। অর্থাৎ আপনি যখন সেহরি খাবেন তার আগেই মনে মনে নিয়ত করে নেবেন, আমি আগামীকালকে শবে বরাতে রোজা রাখার জন্য আল্লাহর সন্তুষ্টির জন্য আমি সেহরি খাইতেছি। আপনি যখন মনে মনে বলবেন এটাই আপনার নিয়ত হয়ে যাবে, অর্থাৎ মুখ থেকে উচ্চারণ করে বলার কোনো প্রয়োজন নাই। এখন আমি আপনাদেরকে বলবো শবে বরাতের নামাজ কিভাবে পড়বেন, কত রাকাত নামাজ পড়ার পর পর মুনাজাত করবেন, কিভাবে নিয়তটা করবেন। তার আগে আমি আরেকটু কথা বলতে চাই, সেটা হচ্ছে শবে বরাতের রোজা কেউ যদি একটি রাখেন তাহলে তো হয়ে যাবে, কেউ যদি দুইটি বা তিনটি রাখতে চান তাহলে তারা কিভাবে এবং কবে রাখবেন। তিনটি রোজা রাখলে সেটাকে বলা হয় আইয়ামে বীজের রোজা। আল্লাহর নবী বলেছেন, যদি কোনো ব্যক্তি আইয়ামে বীজের তিনটি রোজা রাখে তাহলে সে যেন সারা মাস রোজা রাখলো। সারা মাস রোজা রাখলে যেই সওয়াব, এই আইয়ামে বীজের তিনটি রোজা রাখলে সেই সওয়াব হয়ে যাবে। সকলেই বলেন সুবহানাল্লাহ।
এই রোজা তিনটির নিয়ত সেম ভাবে করবেন। আপনি অন্তরে অন্তরে মনে মনে বলবেন, আমি আইয়ামে বীজের শাবান মাসের, এটা কিন্তু শাবান মাস, শবে বরাত সবসময় শাবান মাসে পালিত হয়, শাবান মাসের মধ্য রজনী অর্থাৎ পনেরোতম রজনী। আর আইয়ামে বীজের তিনটি রোজার তারিখ হচ্ছে তেরো, চোদ্দ, পনেরো, এই তিন দিন। তেরো নাম্বার তারিখে আপনি যে রোজা রাখবেন সেটা হলো এই ফেব্রুয়ারির দুই তারিখ, অর্থাৎ সোমবার। মানে আপনি রবিবারে ভাত খাবেন, রবিবার ভোর রাত্রে আপনি সেহরি খাবেন। আপনি ভাত নাই খেলেন, নবীজি বলেছেন কেউ যদি এক ঢোক পানিও খায় সেহরিতে, তার মধ্যেও কল্যাণ, তার মধ্যেও বরকত রয়েছে। এই জন্য সেহরি খাবেন রবিবার দিন রাত্রিতে। তারপরে সোমবার দিন একটি রোজা রাখবেন আর নিয়ত করবেন আইয়ামে বীজের প্রথম রোজা রাখলাম আল্লাহর সন্তুষ্টির জন্য, আইয়ামে বীজের প্রথম রোজা রাখতেছি। তারপরের দিনই আবার সেহরি খাবেন, এই দিনে কিন্তু পবিত্র শবে বরাতের রজনী। তারপরে রাত্রিতে আবার সেহরি খাবেন এবং নিয়ত করবেন আইয়ামে বীজের দ্বিতীয় রোজা রাখতেছি আল্লাহর সন্তুষ্টির জন্য। তারপরের দিন আবার ভোর রাত্রে সেহরি খেয়ে অন্তরে নিয়ত করবেন আইয়ামে বীজের তৃতীয় রোজা রাখতেছি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য। আপনি যদি এইভাবে তিনটি আইয়ামে বীজের রোজা রাখেন তাহলে শবে বরাতের রোজার জন্য নিয়ত করতে হবে না, আপনার শবে বরাতের রোজা হয়ে যাবে। অর্থাৎ এই তিনটি রোজা রাখার সাথে সাথে আপনি শবে বরাতের রোজার সওয়াব পেয়ে যাবেন ফ্রি। অর্থাৎ আমি তারিখটা আবার বলে দিচ্ছি, ফেব্রুয়ারি মাসের দুই তারিখ, তিন তারিখ, চার তারিখ, এই তিন দিন আইয়ামে বীজের তিনটি রোজা যদি আপনি রাখতে পারেন তাহলে আপনি সারা মাস রোজা রাখলে যেই সওয়াব আল্লাহ তাআলা আপনার আমলনামায় সেই সওয়াব দান করবেন এবং পবিত্র শবে বরাতের যে রোজাটি রাখলে যে সওয়াবটি রয়েছে আপনি সেটাও পেয়ে যাবেন। এখন বলবো পবিত্র শবে বরাতের নামাজ কত রাকাত পড়বেন, কোন সূরা দিয়ে পড়বেন, কত রাকাত নামাজের পরে পরে মোনাজাত করবেন এবং নিয়ত কিভাবে করবেন। দুই হাজার ছাব্বিশ সালের পবিত্র শবে বরাত কিন্তু আগামী মঙ্গলবার, অর্থাৎ এই ফেব্রুয়ারির তিন তারিখ দিবাগত রাত্রিতে এশারের সালাত আদায় করার পরে আপনি বেতরে নামাজ পড়বেন না, সুন্নত পড়ে নেবেন। তারপরে দুই রাকাত শবে বরাতে নামাজ পড়তে শুরু করে দিবেন। আল্লাহর নবী বলেছেন এই পবিত্র শবে বরাতের রাতে আল্লাহ তাআলা দুই শ্রেণীর মানুষ বাদে সকলের গুনাহগুলো ক্ষমা করে দেয়, সবাইকে জাহান্নাম থেকে মুক্তি করে দিয়ে জান্নাত দান করে দেয়। কোন দুই শ্রেণীর ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করেন না? খুব মনোযোগ সহকারে শুনুন ও আমার প্রিয় ভাই ও দিনী মুসলমান ভাই ও বোনেরা। এক নাম্বার হচ্ছে যারা হিংসুক, যারা মানুষের সাথে হিংসা করে, আল্লাহ তাআলা এই পবিত্র রাতেও তাদেরকে ক্ষমা করে না।
আর দুই নাম্বার হচ্ছে যারা মুশরিক, যারা মুশরিক তাদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করেন না। এই জন্য চেষ্টা করবেন এই দুই শ্রেণীর মধ্যে কোনোটাই যেন আপনার মধ্যে না থাকে, তাহলে আল্লাহ তাআলা আপনার জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবেন। কিভাবে আপনি ক্ষমা নেবেন? আপনি কিভাবে আল্লাহ তাআলার কাছ থেকে আপনার জীবনের গুনাহগুলো ক্ষমা করে আনিবেন, তার কয়েকটি প্রসেস এখনই আমরা বলতেছি ইনশাআল্লাহ। প্রথমেই নামাজ, তারপরে দোয়া, তারপরে রোজা, তারপরে জিকির। এইভাবে করলে ইনশাআল্লাহ আপনার জীবনের সমস্ত গুনাহগুলো আমার আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। কিভাবে নামাজ পড়বেন সেটা আগে বলি। প্রথমে এশারের সালাত শেষ করার পরে আপনি বেতের পড়বেন না, রেখে দিবেন। বেতের সর্বশেষ সবার শেষে পড়বেন। যদি কেউ আগে পড়ে ফেলেন কোনো সমস্যা নাই, হবে। তবে সবচাইতে উত্তম হচ্ছে বেতের সবার শেষে পড়া। আপনি এশারের সালাত আদায় করার পরে দুই রাকাত শবে বরাতের নামাজ পড়বেন। অন্তরে নিয়ত রাখবেন শবে বরাতের নফল নামাজ দুই রাকাত আমি পড়তেছি। প্রথমেই নামাজে দাঁড়িয়ে আল্লাহু আকবার বলে নামাজে দাঁড়িয়ে যাবেন। তারপরে প্রথমে সানা পড়বেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা। যারা শুদ্ধ করে পড়তে পারেন না তারা জবানে জবানে পড়ে পড়ে শুদ্ধ করে শিখে নিন। আমি আস্তে আস্তে বলে যাচ্ছি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এভাবে যখন আপনার সানা পড়া শেষ হয়ে যাবে, তারপরে পড়বেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আপনি আউযু বিল্লাহ বিসমিল্লাহ বলে সূরা ফাতিহা পড়বেন। যারা সহি শুদ্ধভাবে সূরা ফাতিহা পারেন না তারা আমার সাথে পড়ে পড়ে শিখে নিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
ওয়ালাদ-দাল্লিন, তারপরে বলতে হবে আমিন। এভাবে যখন আপনি সূরা ফাতিহা শেষ করবেন, তারপরে অন্য একটি সূরা মিলাবেন। যারা বড় সূরা পারেন তারা অবশ্যই বড় সূরা পড়বেন, আর যারা বড় সূরা পারেন না তারা ছোট সূরা পড়বেন। তবে একটি সুন্নতি নিয়ম রয়েছে, যারা তিনটি চারটি বা পাঁচ সাতটি সূরা পারেন তার মধ্যেই দেখবেন বড় সূরা কোনটি, সেইটি প্রথম রাকাতে পড়বেন আর দ্বিতীয় রাকাতে ছোট সূরা পড়বেন। সূরা ইখলাস, সূরা কাউসার দ্বিতীয় রাকাতে পড়তে পারেন। এখানে আল্লাহর নবীর কাছে একবার কয়েক সাহাবী এসে বিচার দিচ্ছেন, হে আল্লাহর নবী, আমাদের বাসা থেকে মসজিদে নববী বহুদূর, আমরা এখানে এসে আপনার পিছনে নামাজ পড়তে পারি না, কাজেই আমাদের ওখানে যে মসজিদ রয়েছে সেখানে আমাদের এক ভাই ইমাম, সে ইমামতি করে, সে নামাজ পড়ায়, কিন্তু সে ম্যাক্সিমাম সময়, সব সময় না, ম্যাক্সিমাম সময় বা বেশিরভাগ সময় সূরা ইখলাস পড়ে দ্বিতীয় রাকাতে, ছোট সূরা পড়ে, সে তাড়াতাড়ি নামাজ শেষ করে দেয়। আল্লাহর নবী তাকে ডাকলেন, তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কেন ম্যাক্সিমাম সময় সূরা ইখলাস পড়ো, ছোট সূরা পড়ো, তাড়াতাড়ি নামাজ শেষ করে দাও? আল্লাহর নবীর সে সাহাবী উত্তর দেয়, হে আল্লাহর নবী, আপনার মুখেই শুনেছি এই সূরা ইখলাস তিনবার পড়লে একবার কোরআন খতম করার সওয়াব, দুইশো দশ বার পড়লে সত্তর বার কোরআন খতম করার সওয়াব। আর আল্লাহ তাআলা এই ছোট্ট সূরার মধ্যে নিজের অস্তিত্ব এত সুন্দরভাবে তুলে ধরেছেন, অন্য কোথাও এত সুন্দর করে তুলে ধরে নাই। এজন্য এই সূরাটা আমার সবচাইতে বেশি প্রিয়, এজন্য আমি এই সূরাটা সব সময় বা বেশিরভাগ সময় নামাজে পড়ি। আল্লাহর নবী বললেন, ঠিক আছে, তুমি ভালো কাজ করেছো। এই জন্য প্রিয় ভাই ও বোন, যারা সূরা ইখলাস পড়েন এই আমলটি করবেন, কমপক্ষে প্রতিদিন সত্তর বার সূরা ইখলাস পড়বেন। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর একজন এমন সাহাবী ছিলেন, জিবরাইল আলাইহিস সালাম একদিন নবীজির সাথে এসে গল্প করতেছেন, কথোপকথন করতেছেন। দূরে চাদর মুড়ি দিয়ে আবু যর গিফারি যাচ্ছেন। জিবরাইল আলাইহিস সালাম নবীজিকে বললেন, হে আল্লাহর নবী, ওই যে দেখেন আপনার সাহাবী আবু যর গিফারি হেঁটে যাচ্ছে চাদর মুড়ি দিয়ে। আল্লাহ নবী বললেন, তুমি তো আসমানের ফেরেশতা, তুমি কিভাবে আমার আবু যরকে চিনো? জিবরাইল আলাইহিস সালাম বললেন, হে আল্লাহর নবী, শুধু আমি নয়, আসমানে যত ফেরেশতা রয়েছে সকল ফেরেশতারাই আপনার আবু যরকে চিনে। নবীজি বললেন, কেন, কিভাবে চিনে, কি তার আমল? জিবরাইল আলাইহিস সালাম বললেন, আপনার আবু যর এত বেশি সূরা ইখলাস পাঠ করে, এত বেশি সূরা ইখলাস আর কোন সাহাবী পাঠ করে না। হযরতে আবু যর গিফারি খাদেমে খৈরুল বাশার, খিদমত মে জিন্দেগি ভর না বানায়া আপনা ঘর। নবীর খেদমত করতে করতে নিজের জন্য একটি ঘর বানাইতে পারে নাই এমন একজন সাহাবী ছিলেন হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার আরো একটি আমল ছিল, সেটি হচ্ছে নিজেকে সবসময় ছোট মনে করত। এই জন্য নিজেকে সবসময় ছোট মনে করবেন আর সূরা ইখলাসের আমল করতে থাকবেন। আমরা এখানে এসে আপনার পিছনে নামাজ পড়তে পারি না, কাজেই আমাদের ওখানে যে মসজিদ রয়েছে এটার রেজাল্ট অনেক অনেক বেশি পাবেন। যা বলতেছিলাম, প্রথম রাকাতে এইভাবে সূরা ফাতিহা পড়ার পর আরেকটি সূরা পড়বেন, আলাম তারা আরাআইতাল্লাযী তাব্বাত ইয়াদা ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। আপনি যেই সূরাই পারেন না কেন আপনি সেই সূরা দিয়েই পড়বেন। নির্দিষ্ট কোনো সূরা নাই যে অমুক সূরা দিয়ে পড়তে হবে। আর শবে বরাতের নামাজের নির্দিষ্ট কোনো নামাজও নাই যে এত রাকাত পড়তে হবে, দশ রাকাত, বারো রাকাত, বিশ রাকাত পড়তে হবে, এমন কোনো নির্দিষ্ট নাই। আপনি যত রাকাত পড়তে পারবেন তত রাকাতই পড়বেন, কিন্তু বেশি বেশি জিকির করবেন, কুরআন তেলাওয়াত করবেন, আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করে নিজের গুনাহগুলো ক্ষমা করে আনিবেন। আপনি প্রথম রাকাতে যে কোনো একটি সূরা পড়লেন, ধরেন আপনি সূরা ফিল পড়লেন বা মাউন পড়লেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। সূরা পড়ার আগে অবশ্যই বিসমিল্লাহির রহমানির রহিম পুনরায় পড়বেন, এখানে আউযু বিল্লাহ পড়তে হবে না। তারপরে সূরা শুরু করে দিবেন, একটি সূরা শেষ করবেন, তারপরে রুকুতে চলে যাবেন আল্লাহু আকবার বলে। রুকুতে গিয়ে সুবহানা রাব্বিয়াল আযীম আন্তরিকতার সাথে, ভালোবাসার সাথে, শ্রদ্ধার সাথে কমপক্ষে তিনবার বলবেন, পাঁচবার সাতবার বলাও সুন্নত। যদি সম্ভব হয় তার চাইতে আরো বেশি পড়বেন, কিন্তু তিনবারে কম যেন না হয়। সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদু বলে উঠে দাঁড়াবেন। তারপরে আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন, সেখানে সুবহানা রাব্বিয়াল আ'লা কমপক্ষে তিনবার পড়বেন। তারপরে আল্লাহু আকবার বলে উঠে বসে রব্বি গফিরলি ওয়ারহামনি ওয়াআফিনি ওয়াহদিনি ওয়ারযুকনি এই দোয়াটি একবার পরে আবার আল্লাহু আকবার বলে আবার সেজদায় চলে যাবেন। দ্বিতীয় সেজদা, দ্বিতীয় সেজদায় গিয়ে সুবহানা রাব্বিয়াল আ'লা কমপক্ষে তিনবার পড়বেন। তারপরে আল্লাহু আকবার বলে উঠে দাঁড়াবেন। এখানে প্রথমে দাঁড়িয়ে হাত বাঁধবেন, এখানে সানা পড়তে হবে না, আউযু বিল্লাহ পড়তে হবে না, শুধু বিসমিল্লাহির রহমানির রহিম বলে পুনরায় সূরা ফাতিহা পড়বেন একবার। তারপরে ছোট্ট একটি সূরা মিলাবেন, সূরা ইখলাস, কাউসার, সূরা নাস, ফালাক, আপনার ইচ্ছে মতো। যদি কেউ দুইটি সূরা পারেন মুখস্থ আর কোনো সূরা পারেন না, তারা প্রথম রাকাতে একটি সূরা পড়বেন, দ্বিতীয় রাকাতে আরেকটি। এইভাবে করে আপনি যত রাকাত নামাজ পড়তে চান পড়বেন। আর যদি কেউ শুধু সূরা একটি পারেন, ফাতিহা পারেন, তারপর আরেকটি সূরা পারেন, সে কি করবেন? দোনো রাকাতেই ওই একটি সূরাই পড়বেন।
আর সম্ভব হলে আরেকটি সূরা শেখার চেষ্টা করবেন, অথবা আমাদের কমেন্টস বক্সে কমেন্টস করবেন, আমরা ইনশাআল্লাহ আপনার জন্য কিভাবে আপনি খুব তাড়াতাড়ি শিখতে পারেন আপনাকে কয়েকটি সূরা শিক্ষা দেওয়ার জন্য আমরা আপনার সাথে যোগাযোগ করব, কন্ট্যাক্ট করব। এইভাবে আপনি আরেকটি সূরা মিলাবেন, তারপর আবার রুকুতে চলে যাবেন, সেজদায় চলে যাবেন। রুকু সেজদা আগের নিয়মে করে তারপর আপনি বসবেন, আখিরি বৈঠক বলা হয় এটাকে। আপনি আখিরি বৈঠকে বসার পরে আপনি খেয়াল রাখবেন আপনার হাতের আঙুলগুলো আপনি যে হাঁটুর উপরে রাখবেন সেই হাঁটুর বরাবর যেন থাকে, বেশি যেন চলে না যায়, এদিকে খেয়াল রাখবেন। আর আপনার হাতের আঙুলগুলো যেন ফাঁকা না থাকে, আঙুলগুলো এভাবে মিলিয়ে রাখবেন আর হাঁটুর বরাবর রাখবেন। এটা হচ্ছে সুন্নত তরিকা। তারপরে আপনি যখন আখিরি বৈঠকে বসবেন, প্রথমেই পড়বেন আত্তাহিয়াতু। অনেকেই পারে না, আবার অনেকে অশুদ্ধ পড়ে। এই আত্তাহিয়াতু আমি বলে দিচ্ছি সহি শুদ্ধভাবে, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আত্তাহিয়াতু এইভাবে মুখস্থ করে নেন। এইভাবে নামাজে আত্তাহিয়াতু পড়ার পরে দুরূদ শরীফ পড়তে হবে। নামাজের দুরূদটা খুবই গুরুত্বপূর্ণ। দুরূদের যে কি ফজিলত যদি কোনো মানুষ জানতো, সে কাজ কাম খাওয়া দাওয়া ফেলে দিয়ে সারাদিন শুধু দুরূদ শরীফই পড়তো। দুরূদ হচ্ছে মানুষের ভাগ্যের চাবি। যে ব্যক্তি বেশি বেশি দুরূদ পড়ে তার ভাগ্যটা খুলে যায়। যে ব্যক্তি একবার দুরূদ পড়ে তার দশটা গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দেয়, দশটা নেকি তাকে দান করা হয়, দশটি রহমত তার উপর আল্লাহ তাআলা দান করেন, দশটা বালা মুসিবত থেকে আল্লাহ তাআলা তাকে পরিত্রাণ দান করে। এবং তার এই দুরূদটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে পৌঁছানো হয়। এই জন্য বেশি বেশি দুরূদ পড়বেন সব সময়। আর নামাজের দুরূদটা হচ্ছে সহি শুদ্ধভাবে শিখে নিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন আপনি দুরূদ শরীফ শেষ করবেন, তারপরে আপনি দোয়া মাসুরা পড়বেন। দোয়া মাসুরা, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। এভাবে যখন আপনি দোয়া মাসুরা শেষ করবেন, তারপরে আপনি চাইলে এখানে আরবি কিছু দোয়া অ্যাড করে নিতে পারেন, তাহলে আল্লাহ তাআলা দ্রুত কবুল করবেন। রব্বানা যালামনা আনফুসানা রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা, এই দোয়াটা বেশি বেশি পড়বেন। হে আল্লাহ, তুমি আমাকে সৎ সন্তান এবং নেককার স্ত্রী বা নেককার লাইফ পার্টনার দান করো, যাকে দেখলে আমার কলিজাটা শীতল হয়ে যাবে। এই জন্য এই দোয়াটা বেশি বেশি পড়বেন। আর যারা বিবাহ বন্ধন আবদ্ধ হয়ে গিয়েছেন তারাও পড়বেন। তাহলে কি হবে, তাদের যে লাইফ পার্টনার রয়েছে তার অন্তরে পরিবর্তনকারী হচ্ছে আল্লাহ তাআলা। সে যদি আপনার অন্তর আপনার চক্ষু শীতল করার মতো না হয়ে থাকে, আল্লাহ তাআলা তাকে পরিবর্তন করে আপনার অন্তর এবং আপনার চক্ষু শীতল করার জন্য উপযোগী বানিয়ে দিবেন। এই জন্য এই জায়গায় বেশি বেশি দোয়া করুন। আর যদি পারেন সেজদাতে দোয়া করুন। তারপরে আসসালামু আলাইকুম বলিয়া নামাজ শেষ করবেন। এইভাবে নামাজ শেষ হয়ে গেল দুই রাকাত, আবার দুই রাকাত পড়বেন, চার রাকাত পর পর দোয়া করবেন। এটা কোনো নির্ধারিত না যে চার রাকাত পরেই দোয়া করতে হবে। যদি সম্ভব হয় আপনি চার রাকাত পরে দোয়া করবেন, যদি না পারেন আপনি একবারে শেষে করবেন। কিন্তু আল্লাহর নবী বলেছেন এই রাত্রে আল্লাহ তাআলা হিংসুক এবং মুশরিক হিংসুক এবং মুশরিক ছাড়া সবাইকে ক্ষমা করে দেয়। এজন্য বেশি বেশি দোয়া করে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতে হবে। আল্লাহ তাআলার কাছে ক্ষমা পাওয়ার আর একটা মাধ্যম হচ্ছে আপনি নামাজ যখন সালাম ফিরাবেন তখন সাথে সাথে আল্লাহু আকবার একবার বলবেন, তিনবার আস্তাগফিরুল্লাহ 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 তিনবার পড়বেন, ইনশাআল্লাহ আপনাকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। তারপরে দুহাত তুলে আল্লাহ তাআলার কাছে মুনাজাত করবেন, ক্ষমা চাইবেন, যা প্রয়োজন আল্লাহ তাআলার কাছে চাইবেন। আল্লাহর নবী বলেছেন যদি কোনো ব্যক্তি দুহাত তুলে আল্লাহ তাআলার কাছে দোয়া করে, আল্লাহ তাআলা তার দোয়াটাকে ফিরিয়ে দিতে লজ্জা পান। এই জন্য আপনি বেশি বেশি দুই হাত তুলে দোয়া করবেন, আল্লাহ তাআলার জিকির করবেন। মোনাজাত করার আগে কয়েকটি দোয়া যদি আপনি পড়তে পারেন, আপনার দোয়া একশো একশো কবুল হবে। মোনাজাত করার আগে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ একশতবার পড়বেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ একশতবার পড়বেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ একশতবার পড়বেন।
তারপরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ এইভাবে নিরানব্বই বার পড়ে একশো বারের সময় পুরো কালিমা পড়বেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইভাবে পড়ার পরে আপনি তারপরে একশতবার দুরূদ শরীফ পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বড় দুরূদ পড়তে যদি সময় বেশি লেগে যায় তাহলে ছোট দুরূদটি পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইভাবে আপনি একশতবার দুরূদ শরীফ পড়ে দুহাত তুলে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, ইনশাআল্লাহ তাআলা আপনার দোয়া আল্লাহ তাআলা অবশ্যই কবুল করবেন, কখনো ফিরে দিবেন না। এবং দোয়াটা যখন আপনার শেষ হবে আপনি শেষে আবার একবার দুরূদ শরীফ পড়বেন, বাস ইনশাআল্লাহ আপনার দোয়াটা আল্লাহ তাআলা কবুল করে নেবেন। আরেকটি দোয়া শিখে নেন, এই দোয়াটা পড়লে আপনার হায়াতের মধ্যে আল্লাহ তাআলা বরকত দান করবেন, আপনার হায়াত বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ। আপনি মোনাজাতের ভিতরে পড়েন, আমার সাথে দোয়াটি পড়ে শিখে নেন। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এই দোয়াটি অ্যাড করে নিন। হে আল্লাহ, এটার অর্থ হচ্ছে হে আল্লাহ আপনি আমাকে শাবান এবং রজব মাসের বরকত দান করুন এবং রমজান পর্যন্ত আমার হায়াতটাকে বৃদ্ধি করে দিন। এইভাবে যখন দোয়া করবেন আল্লাহ তাআলা দোয়াটা কবুল করবেন, আপনার হায়াতটা রমজান পর্যন্ত বৃদ্ধি করে দিবেন ইনশাআল্লাহ। এইভাবে শবে বরাতের রাতের আমলটা করুন, তারপরে বেশি বেশি জিকির করুন। আর সবচাইতে জিকির হচ্ছে আল্লাহ তাআলা কোরআন তেলাওয়াত, এজন্য বেশি বেশি কোরআন তেলাওয়াত করুন, বেশি বেশি নামাজ পড়ুন এবং যদি সম্ভব হয় তিনটি রোজা রাখুন, অন্তত একটি রোজা রাখুন। আর আল্লাহ তাআলার কাছে বেশি বেশি ক্ষমা প্রার্থনা করুন। আজকের জন্য বিদায় নিচ্ছি এখানেই, দেখা হবে আগামী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।